দেখছো তো গিন্নি, দেখছো এত বেলা হয়ে গেল, এখনো শুয়োরের বাচ্চাটা বাজার নিয়ে আসার নামই নেই। একটা দিন শুধু আমি মাথা ব্যথার জন্য বাজার যেতে পারিনি, আর এই চুদির বেটা একটা দিনে পুরো হাঁড়ি উল্টে ছেড়ে দিয়েছে।
তুমি শান্ত হও গো, এত উত্তেজিত হও না। আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না, তাই হয়তো একটু কেনাকাটা করতে দেরি হচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছো, মজার তো আর কোনোদিন কিছু কেনাকাটা করেনি, তাহলে আর কি করে কিনবে? আসলে দোষটা আমার, বুঝলে তো, না হলে আমি শান্তি ছেলেকে জন্ম দিই। ওর এইটুকু হোঁশ নেই যে বাড়িতে একটা বুড়ো বাপ না খেয়ে বসে আছে। একটু তাড়াতাড়ি বাড়িতে যাই।
ওগো তুমি অযথা চিন্তা করো না, দেখো futo এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ আসলে তো হয়, তাহলে আমরা দুটো গিলতে পারবো।
ও মা ঠাকুর যে কেমন আছো? <laughs> এই তো বৌদি স্যাটা ভাঙা। ও মা বাজার করতে গিয়েছিলে নাকি? হ্যাঁ গো বৌদি, আমি তো রোজই যাই। আসলে বাজার করা হলো আমার একটা হ্যাবিট, হ্যাবিট বুঝলে তো, তাই আজকেও বাজার করতে গিয়েছিলাম। ও তাই, আমি যাচ্ছি এখন বাজার করতে। কি বলছো, তুমি বাজার করতে যাচ্ছ? কেন দাদা বাজার করতে যায় না? না গো, তোমার দাদা তো বাড়িতে নেই, অনেক দিন হলো। সেই কতদিন হলো আমাকে একা পেলে বিদেশে কাজে গেছে, এখনো ফেরার নামই নেই জানো তো। এই মেরেছে, দাদা বাড়িতে নেই, তাহলে কালকে রাতের বেলা তোমার ঘর থেকে অনেক কিসের শব্দ আসছিল? ও কিছু না গো, আসলে আমি একা থাকি তো, তাই রাতে ভয় লাগে, তাই কাউকে কাউকে ডেকে নি। তোমার কাছে আর কি লুকাবো, তুমি তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে। <laughs> কি বলছো বৌদি? হ্যাঁ আমি আসবো? হ্যাঁ গো আসবো, আবার কি বলছো? ওটা তো তোমারই বাড়ি, যখন ইচ্ছা চলে আসো। রাতে তো একাই থাকি, গরমের মধ্যে নয় দুজনে মিলে এক কাটাই শুয়ে পড়বো। <laughs> আচ্ছা বৌদি, আমি তো রাতের বেলা বাঘ বুঝে টুক করে চলে আসবো, ঠিক আছে? আচ্ছা গো ঠিক আছে, তোমার যখন মন চাই তুমি তখনই চলে আসো। তুমি ওইভাবে দাঁড়িয়ে আছো কেন, কিছু হয়েছে নাকি? কটা বাজে এখন? তুমি তো ভালো করে জানো, আমি এসে ঘড়ি যদি পড়ি না, তাহলে আমি কি করে জানবো কটা বাজে এখন? কটা বাজে তুই জানিস না? হ্যাঁ, সেই সকালবেলা তুই বাজার করতে বেরিয়েছিলি, আর এখন বাজে বেলা বারোটা, আর তুই রাত খেলাতে খেলাতে বাজার নিয়ে এসেছিস। হ্যাঁ হ্যাঁ পোদার বাল, বাজারে ভিড় থাকলে কি করবো, বালছিরা বাজার নিয়ে আসবো নাকি? তারপরে স্যাটের ঘাম পায়ে পেলে আমি তো কষ্ট করে বাজার নিয়ে আসলাম, আর তোমার গায়ে লাগছে তাই না? ও তোর একদিন বাজার করতে গিয়ে স্যাটার ঘাম পায়ে পড়ে গেছে, তাহলে তোর বাবা রোজ রোজ কি করে বাজার করে নিয়ে আসে? আরে দূর বাড়া, সকালবেলা না ঘুমে তারপরে বাজার করে আনলাম। কি তোমার মুখ শোনার জন্য নাকি? যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে পাঠিয়েছিলে কেন? বোদা এদিকে কার পাটে যাবো, আবার কোথাও শুনবো নাকি? আলের সংসার একটা, জীবনটা লাউটা দিন দিন ধনে পাতা হয়ে যাচ্ছে, তাও এই মায়ের মন ভরে না। বাড়া ভাল লাগছে এই গুদে বাড়িতে। হাটে বাড়া।
আরে হ্যাঁ বাড়া, আমি তো ভুলে গেছিলাম, বৌদি তো বলেছিল যখন খুশি চলে আসতে। না, বাপটা মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। এবার যাই হালকা করে একটু বৌদির কাছে ঘুরে আসি। এবারে এটা কি হলো? আমি আসার আগে বৌদি আবার কাকে ঘরে ঢুকে খেলা শুরু করে দিল? না বোধা, মনে হচ্ছে একটু দেরি হয়ে গেছে। তাহলে এখন কি করব? এই অন্ধকারে রাস্তা দিয়ে এত দূর কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম, তাহলে কি বাড়ি চলে যাবো নাকি? তোর মানে আমি কেন বাড়ি যাবো? বৌদি তো আমাকে আসতে বলেছিল, তাই জন্য তো এসছে নাকি? না যাই গিয়ে বৌদিকে ডাকি গিয়ে, তারপরে যেই মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো। ও মা, এ কি ঠাকুরপো, তুমি এত রাতে এত রাতে তুমি এখানে কি করছো? কেন বৌদি, তুমি তো সকালবেলা আসতে বলেছিলে। আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলে টুক করে চলে আসবো। এই দেখো চলে এসেছি। কিন্তু ঠাকুরপো তুমি আসার আগে আমাকে একবার বলবে তো, এইভাবে হুট করে কেন এসছো? এ বাড়া, তুমি দেখছি সবই ভুলে গেছো। তুমি তো সকালবেলায় বললে এটা তোমার নিজের বাড়ি, যখন তখন চলে আসতে পারো। হ্যাঁ সবই তো ঠিকই আছে, কিন্তু ঘরে তো খরিদ্দার আছে। খরিদ্দার আছে মানে? ও তুমি ওইসব বুঝবে না ঠাকুরপো, তুমি বরং এখন বাড়ি চলে যাও, আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো। এই মেরেছে, এত রাতে এতটা রাস্তা কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমাবো বলে।
এ এত রাতে বেলা কে আসছে গো সোনা?
এ কি বাবা, তুমি এখানে কি করছো? এসব কি বলছো? উনি তোমার বাবা হতে যাবে কেন? উনি তো আমার খরিদ্দার। হ্যাঁ খরিদ্দার মানে? ও এবার আমি বুঝেছি তাহলে, তুমি রাতের বেলা নাইট ডিউটি নাম করে এখানে আসো। এবারে বোধার বাল, আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তোমার মাথা ব্যথা কেন হয়েছিল? আলা ড্যাবনা বাপ, হ্যাঁ তোমার এত বড় সাহস, তুমি এর সাথে লকপক করে আমার মাকে ধোকা দিচ্ছ? আরে মোদার বাল, আমি বাড়িতে গিয়ে মাকে সব বলে তোমার গান ভাঙার ব্যবস্থা করছি। আমার মাকে বলতে গেলে অনেক দেরি হবে, তার আগে ওর গানটা শিখতে হবে দেখছি। আজকে মানে শেষ, পুরো শেষ।